বাংলাদেশের সকল ধর্মভিত্তিক রাজনৈতিক দলের কর্মীরা, নেতারা, এমনকি এনসিপি, জামাত, তাদের সকল সংগঠনগুলো 2024-এ জুলাই অগস্ট আন্দোলনে তাদের নেতাকর্মীদের হত্যাকাণ্ডের বিরুদ্ধে কথা বলে। তারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলে, এমনকি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হোক তা চায়। তারা প্রচার করে যে আন্দোলনকারীদের উপরে গুলি চালানো ছিল অন্যায়। আমি নিজে ব্যক্তিগতভাবে যে কোনো আন্দোলনকারীদের উপরে গুলি চালানোর বিরোধিতা করি, কারণ আমি মনে করি আন্দোলন করা মানুষের গণতান্ত্রিক অধিকার। বিপ্লব ঘটাতে পারলে বিপ্লব ঘটাও, যদি স্বৈরাচারীকে পতন ঘটানোর ইচ্ছা থাকে। কিন্তু বাংলাদেশের মোল্লাদের সমস্যা কি জানেন? হিপোক্রেসি। মানুষ সারা পৃথিবীতেই মানুষের জয়গান গাইবে, মুক্তির জয়গান গাইবে। যদি আপনি নৈতিক হন, আপনি অন্য ধর্মের মানুষের বিরুদ্ধেও অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে কথা বলবেন, আপনার মানদণ্ড সমান থাকবে। ইরানে মোল্লারা এই মোল্লা শাসন কায়েম করে সাধারণ জনগণকে হত্যা করছে, হাজার হাজার আন্দোলনকারীরা মারা যাচ্ছে, কারণ সেখানে মানুষের জীবন অচল হয়ে গেছে, দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ইসলামের নামে যেই অপসংস্কৃতি এবং অপশাসন ইরানের মোল্লারা কায়েম করেছে, তার ফলে অসংখ্য মানুষ নাস্তিক হয়ে যাচ্ছে সেখানে। এবং এই গুলি চালানোর বিরুদ্ধে বাংলাদেশের মোল্লা মৌলবীরা একটি কথা বলেনি। এনসিপি মিছিল বের করেনি, জামাত এটাকে কন্ডেম করেনি, কারণ তারা হিপোক্রেটস। হিপোক্রেটস। সত্য সব জায়গায় এক, নৈতিকতার মানদণ্ড ইউনিভার্সাল হতে হবে। কিন্তু এই মোল্লারা মনে মনে খুশি হয়েছে যে হাজার হাজার আন্দোলনকারীদেরকে ইরানিয়ান এই সকল বর্বর শাসক তাদেরকে নির্বিচারে গণহত্যা চালাচ্ছে। বাংলাদেশের মোল্লারা যেন কিছু হলেই ভারতকে দোষ দেয়, সব কিছুর জন্যই ভারত দায়ী। আমি ভারতের অনেক সমালোচনা করেছি, গঠনমূলক সমালোচনা করতে হয়, বাংলাদেশি নাগরিক হিসাবে এটা আমার কর্তব্য।
কিন্তু সব কিছুর জন্য যেমন ভারতকে দোষ দেওয়া যায় না, ইরান সব কিছুর জন্য আমেরিকাকে দোষ দেয়। আমেরিকার আমিও সমালোচনা করি, এটাও আমার গণতান্ত্রিক অধিকার, মানবিক কর্তব্য। কিন্তু সব বিষয়ে আমেরিকার সমালোচনা করে নিজেদের বর্বরতাকে ঢাকা যাবে না। কিন্তু বাংলাদেশের মোল্লারা এই যে হাজার হাজার আন্দোলনকারীদেরকে, নিরস্ত্র আন্দোলনকারীদেরকে ইরানের মোল্লারা গণহত্যা চালাচ্ছে, তার বিরুদ্ধে একটি কথা বলবে না, বলবে না এই গণহত্যা ইসলাম বিরুদ্ধ। কারণ বাংলাদেশের মোল্লারা অধিকাংশই হিপোক্রেট।